Suchikitsa, Sukanta Bhattacharya. বদ্যিনাথের সর্দি হল কলকাতাতে গিয়ে, আচ্ছা করে জোলাপ নিল নস্যি নাকে দিয়ে। ডাক্তার এসে বলল কেশে, বড়ই কঠিন ব্যামো, এসব কি সুচিকিৎসা? আরে আরে রামো, আমার হাতে পড়লে পরে এক্স রে করে দেখি রোগটা কেমন, কঠিন কি না, আসল কিংবা মেকি।
Mhm. Mhm.
Thermometer মুখে রেখে সাবধানেতে থাকুক, আইস ব্যাগটা মাথায় দিয়ে একটা দিন তো রাখুক। ইঞ্জেকশন নিতে হবে, অক্সিজেনটা পরে, তারপরেতে দেখব এ রোগ থাকে কেমন করে।
হুম? হুম।
পল্লীগ্রামের বদ্যিনাথ অবাক হলো ভারী, সর্দি হলেই এমনতর, ধন্য ডাক্তারি।